আপনার সন্তান পড়ছে কিন্তু মনে থাকছে না, স্ট্রেস আর পড়ার চাপ এতটাই যে সে চাইলেও ভালো রেজাল্ট করতে পারছে না। সে হয়তো অনেক বেশি পরিশ্রম করছে, হার্ডওয়ার্ক করছে, কিন্তু সে কিছু না কিছু কারণে পিছিয়ে পড়ছে। কিছুক্ষণ পরে সে আর পারছে না, বডিতে তার এনার্জি হাই নেই, তার শিডিউল ঠিক আছে, সে পড়তে বসছে কিন্তু সে পারছে না। এর কারণ হতে পারে তার নিউট্রিশনে, তার খাবার টেবিলে। সো আজকে আমি আপনাদেরকে জানাবো ছখানা সুপার ফুড যেটা একজন স্টুডেন্টকে হেল্প করতে পারে অল টাইম এনার্জেটিক থাকতে, সাথে সে কিভাবে তার ব্রেনের মধ্যে অক্সিজেন, ফোকাস এগুলোকে বাড়াতে পারে, তার জন্য ব্রেনের মধ্যে অক্সিজেন প্রবাহ করিয়ে তাকে ফোকাস রাখবে সব থেকে বেশি, সেগুলো নিয়ে সায়েন্টিফিক প্রুফ সহ। সো চলুন শুরু করা যাক এই ছখানা প্রুফ, ছখানা এই প্রোডাক্ট, ছখানা এই ফ্রুট বা ছখানা এই ফুড কি, যেটা আপনাদের জানা দরকার। সো সবার আগে আমাদের চলে আসতে হবে আমাদের এই ছখানা খাবার সম্পর্কে, কেন এই ছখানা খাবার আমাদের জানা দরকার, সবার আগে সেটা জানা দরকার। সো প্রথমে আমাদের বুঝতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন, তারপরে প্রেশার, এগুলো কেন আসে? একাডেমিক প্রেশার বা একাডেমিক স্ট্রেসগুলোর পেছনের কারণ কি? প্রধান কারণ হলো আমাদের স্কুল লাইফের সাথে আমাদের ব্যক্তিগত লাইফ, পার্সোনাল লাইফের কোনো ব্যালেন্স ঠিকঠাক আমরা করতে পারি না। আমাদের স্কুলে যাচ্ছি সকালবেলা ঘুম থেকে উঠে টিউশন, টিউশন থেকে পড়িয়ে উঠেই বা পড়তে গেলাম বা পড়তে স্যার এলেন, ম্যাডাম এলেন, পড়ালেন, পড়িয়ে নিয়ে তারপরে যাচ্ছি আমরা স্কুল, স্কুল থেকে ফিরে আবার টিউশন, কিছু নাচের ক্লাস, গানের ক্লাস, কবিতার ক্লাস, এটা সেটা কিছু না কিছু লেগেই থাকে আমাদের। সো তারপরে বাড়ি ফিরে এসে যখন শরীর সম্পূর্ণ অবসন্ন আর পারছে না, তখন হয়তো আর একটা কোনো একটা হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে হবে, তখন হয়তো তার কোনো ইম্পর্টেন্ট কাজ রয়ে গেছে সেটা কমপ্লিট করতে হবে, এবং তারপরে গিয়ে যখন সে বসছে তখন আর পারছে না, তার বডি পুরো ছেড়ে দিচ্ছে। তো আমাদের স্কুল লাইফের সাথে আমাদের বাস্তব লাইফের কোনো ব্যালেন্স ঠিকঠাক না হলে কিন্তু আমাদের এই stress, anxiety, depression, tension, pressure এগুলো ফিল হয়। সো এরপরে আসছে নো প্রপার রেস্ট। আমরা এই যে বললাম টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক করতে পারি না বলে আমরা হয়তো প্রপার রেস্টও নিতে পারি না ঠিকঠাক। নাম্বার থ্রি, আমাদের খাবারে সত্যিকারে যেটা আমাদেরকে ব্রেনের মধ্যে অক্সিজেন দেবে, ব্রেনকে এনার্জাইজ করবে, আমাদের বডিকে এনার্জাইজ করবে, সেই খাবার কিন্তু আমরা হয়তো খাচ্ছি না। অর্থাৎ আমাদের মিলের মধ্যে ফ্রুটস, গ্রিন ভেজিটেবলস এই জিনিসগুলো নেই যেটা আমার ব্রেনকে অক্সিজেন দেবে, বডিকে অক্সিজেন দেবে। সো এটা তো গেল প্রবলেম। তো আমাদের এখন জানা দরকার কি করা দরকার, যেটা করলে বা কোন জিনিসটা খাওয়া দরকার যেটা আমাদেরকে হেল্প করবে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে, সাথে সাথে আমাদের ফোকাস ফিরিয়ে আনতে।
ছখানা সিক্রেট আজকে আমরা জানবো তার। Number one, green. Green জিনিসগুলো আমাদেরকে খেতে হবে। কি জিনিস? গ্রিন ভেজিটেবলস, গ্রিন যত ফল আছে, শাকসবজি আছে, সেগুলো গ্রিন। যেরকম ভেজিটেবলসের মধ্যে আমি যদি বলি পালং শাক, তারপরে অনেক আছে, আমরা সবাই জানি গ্রিন কি, সবই প্রায় গ্রিন, সো সেটা খাবো। ফলের মধ্যে যদি বলি গুয়াভা, পেয়ারা, পেয়ারা খেতে পারি। সাথে আরও যদি যত ফল, মানে কোনটা বলবো, একটা ছেড়ে আরেকটা নাম বললে অনেক ফল হয়ে যাবে। নাশপাতি আছে, গ্রিন যেগুলো গ্রিন অ্যাপেল আছে, সেগুলোও খুব ভালো আমাদের শরীরের জন্য, আমাদের ব্রেনের জন্য। দেন ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক আমরা সবাই জানি, সবাই তো চিনতে পারবো না। ব্রাহ্মী শাকটাকে আমাদের দেখতে হবে একটা সাদা ফুল হয়, তো সেই ব্রাহ্মী শাক আমরা গুগলে সার্চ করলেও ছবি দেখতে পাবো, আমাদের আশপাশেই হয়, কিন্তু এই বাংলায় চারিদিকে হয়। তো এই ব্রাহ্মী শাক আমাদের খাওয়ার জন্য, আমাদের ব্রেনের জন্য আয়ুর্বেদিক মতে এটা খুব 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 ইম্পর্টেন্ট একটা শস্য বা ইম্পর্টেন্ট একটা vegetables. Number two, red. Red জিনিস আমাদের খেতে হবে, যেরকম একটা আছে spinach, vitamin K with antioxidant for better brain. Vitamin K থাকে স্পিনাচের মধ্যে। স্পিনাচ মিন্স পালং শাক, পালং শাক, নোটে শাক, লাল নোটে, পালংয়ের আছে লাল পালং, সবুজ পালং, তো এগুলো সব কিছুই আমাদের জন্য কিন্তু ভালো, কারণ এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন কে থাকে, যার মধ্যে পটাশিয়াম আছে। সো এগুলো আমাদের ব্রেনের জন্য খুব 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 হেল্পফুল। বেদানা, বেদানা আমরা খেতে পারি সবাই, পমিগ্রেনেট। বেদানা আমাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো, ব্রেনের হেলথের জন্য বেদানা খুবই ভালো, প্রচুর রিসার্চ থেকে বলছে। Number three, orange. অরেঞ্জের মধ্যে কি কি খেতে পারি? ক্যারট, পিচ, অরেঞ্জ, পাইনাপেল, এগুলো সব। ক্যারট মিন্স আমরা যেগুলো খাচ্ছি, ধরুন গাজর, গাজরের মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলো আমাদেরকে হেল্প করে আমাদের বডিকে নারিশ করতে, আমাদের ব্রেনকে বুস্ট করতে। পিচ, অরেঞ্জ, পাইনাপেল এই ফলগুলো আমাদের জন্য কিন্তু ভীষণ ভীষণ ভালো। সো গ্রিন কালারের শাকসবজি ফল, রেড কালারের ফল শাকসবজি খাওয়া, অরেঞ্জ কালারের খাওয়া। দেন আসছে ইয়েলো। ইয়েলো মিন্স ব্যানানা। ব্যানানার মধ্যে থাকে একটা trio try tryptophan, sorry tryptophan একটা থাকে, যে ট্রিপ্টোফ্যানটা আমাদের কিসে হেল্প করে? সেরিটোনিন। এবারে এই সেরোটোনিনটা কি? আমাদের ব্রেনের আমাদের ব্রেনের কনসেন্ট্রেশন ইমপ্রুভ করার জন্য সেরোটোনিন খুব কাজ করে। কনসেন্ট্রেশন মিন্স কীরকমভাবে কাজ করে? ব্রেনের এই ট্রিপ্টোফ্যান যেটা আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিন ইমপ্রুভ করার জন্য কাজ করে, সেরোটোনিন আমাদেরকে রিল্যাক্স থাকতে, মাইন্ডকে কুল করতে, আমাদেরকে কামনেস আনার জন্য খুব কাজ করে সেরোটোনিন, যেটাকে আমাদেরকে হ্যাপি হরমোনও বলতে পারি। এই সেরোটোনিন আমাদেরকে খুব হেল্প করে। সেরোটোনিন সাথে থাকে ডোপামিন, এই দুটো আমাদেরকে, ডোপামিনকে হ্যাপি হরমোন বলে, সেরোটোনিন আমাদেরকে খুব হেল্প করে আমাদের মুডকে ঠান্ডা করতে বা আমাদেরকে কামনেস ফিরিয়ে আনার জন্য এটা হেল্প করে। সো আমাদের রেগুলেটস মুড অ্যান্ড ইমপ্রুভ কনসেন্ট্রেশনের জন্য এই কলা আমরা কিন্তু খেতে পারি। Number five, purple. Purple কালারের কী খাবার আমরা জানি, একটা হচ্ছে জাভা প্লাম। জাভা প্লাম মানে কালো জাম। কালো জাম আমরা খেতে পারি, যেটা আমাদের কি বলছে, কালো জাম আমাদের কি করে, ব্রেন সেলকে প্রোটেক্ট করে, improve memory, support cognitive function, ব্রেনের কাজটাকে অনেক বেটার করে। তার কিসের মাধ্যমে? ফাইটোনিউট্রিয়েন্টসের মাধ্যমে। জামের মধ্যে কিছু ফাইটোনিউট্রিয়েন্টস থাকে যেটা আমাদের এই ব্রেন সেলকে প্রোটেক্ট করতে, মেমোরিকে ইমপ্রুভ করতে খুব হেল্প করে। দেন নাম্বার সিক্স, নাম্বার সিক্সে যদি আসি, প্রথম যেটা সেটা হচ্ছে ওয়াটার, জল। আমাদের জন্য জল কীরকমভাবে হেল্প করে, কারণ ব্রেন ব্রেনের মধ্যে অক্সিজেন আমরা কিসের মাধ্যমে পাই? ব্রেনের মধ্যে অক্সিজেন পাই শুধুমাত্র কিন্তু জলের মাধ্যমে, শুধুমাত্র জলের মাধ্যমে। এবারে জল যত বেশি আমরা খাবো, প্রতি ঘন্টায় প্রতি ঘন্টায় যদি আমরা একশো এম এল করে জল খেতে পারি, সেটা আমাদের ব্রেনের জন্য খুব ভালো। যারা পড়াশোনা করছে, যদি আমরা কিছু বুঝতে না পারছি, কোনো কনসেপ্ট বুঝতে অসুবিধা হচ্ছে, আমরা যদি একটু জল খেয়ে নিই, আমাদের ব্রেন অনেক বেশি, অনেক বেটার কাজ করতে পারে, অনেক বেশি অ্যানালাইজ করতে পারে, অনেক বেটার ডিসিশান নিতে পারে। সব কিছুতে আমাদের এই জল জল water the great mystery বলে একটা মুভি এসেছিল, ডক্টর মাসারু ইমোতো, তিনি বলেছিলেন জলেরও মেমোরি আছে, জল সব মনে রাখতে পারে। তো জল আমাদের ব্রেনের মধ্যে অক্সিজেন সাপ্লাই করে এবং জল সব কিছু মেমোরি দিয়ে নিজের মেমোরিতে সব কিছু কালেক্ট করতে পারে, নিজের মেমোরিকে অনেক বেশি আমাদের জন্য কাজে লাগাতে পারে জল, অর্থাৎ আমাদের ব্রেনকে অনেক বেশি বেটার কাজ করাতে, বেটার ফাংশন করাতে কিন্তু হেল্প করে। এরপরে আসছে ওয়াটার অ্যাপেল মানে জামরুল। জামরুল vitamin B six, vitamin B সিক্সে পরিপূর্ণ, যেটা আমাদের সেরোটোনিন, ডোপামিন হরমোন রিলিজ করতে হেল্প করে। যে সেরোটোনিন হরমোন আমাদেরকে আগেই বলেছি মুডকে মুডকে স্টেবিলাইজ করতে খুব হেল্প করে, ডোপামিন আমাদেরকে হ্যাপিনেস দিতে হেল্প করে। তো এইগুলো এই জামরুলের জন্য আমরা কিন্তু স্ট্রেসফুল অনেক কম হব, অনেক বেটার ওয়েতে আমরা অনেক ডিসিশন নিতে পারবো, আমরা অনেক পড়াশোনা থেকে সমস্ত কিছু আমরা অনেক বেটার কাজে লাগাতে পারবো, যেটা আমাদের আলটিমেটলি গিয়ে আমাদের রেজাল্ট কিন্তু ভালো করবে। এরপরে আসছে যেটা হয়তো আমরা খুব একটা বেশি চোখে দেখি না, একটাই সিজনে পাওয়া যায়, যেটাকে বলা হয় ওয়াটার চেস্টনাট। এটার বাংলা কি? পানি ফল। পানি ফল কিন্তু আমাদের ব্রেনের জন্য, আমাদের শরীরের জন্য খুব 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 উপকারী। পানি ফলের মধ্যে রয়েছে এমন কিছু উপাদান, এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট। পানি ফল এমনি জলের মধ্যে থাকে, প্রথম কথা হচ্ছে জলে পরিপূর্ণ থাকে। পানি ফল আমাদের ব্রেনের মধ্যে ওয়াটার প্রোভাইড করতে খুব হেল্প করে। তার মধ্যে অনেক কিছু নিউট্রিয়েন্টস আছে যেটা আমাদের ব্রেনের জন্য খুব ভালো। সো পানি ফল আমরা খাবো, যেটা আমাদেরকে কিন্তু স্ট্রেস কমাতে হেল্প করবে। সো এই ছিল ছটা সিক্রেট, কিভাবে আমরা আমাদের ব্রেনের চাপ কমাতে পারি, কিভাবে আমরা আমাদের পড়ার চাপ কমাতে পারি খাবারের মাধ্যমে। তো এই ধরনের খাবার খেতে হবে, এই কালারের, কীরকম green, red, orange, yellow, purple and white. আমরা এখানে ছটা দিয়েছি, আমরা এখানে ছখানা খাবারের তথ্য দিয়েছি। আরও অনেক খাবার আছে, ফল আছে, ফ্রুটস আছে, যেগুলো আমাদের জন্য খুব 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 হেল্পফুল, খুব ভালো। এখন বাজারে উঠেছে ড্রাগন ফল, যার মধ্যে প্রচুর দানা, ওটাও খুব আমাদের জন্য ভালো। ড্রাগন ফুল, ড্রাগন ফল আমাদের ব্রেনের জন্য ভালো। সো ড্রাগন ফ্রুটস থেকে শুরু করে অনেক কিছু আছে, পিচ। তারপরে আমরা এমনি বাংলার মধ্যে যেখানে থাকি, এখানে একটা বলা হয়নি, যেটা হচ্ছে শশা। শশা আমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে আমাদের খাবারের জন্য। সো শশাও কিন্তু খুব ভালো, তার মধ্যে প্রচুর জল থাকে এবং যেটা আমাদের ব্রেনে অক্সিজেন প্রবাহ করতে হেল্প করে। সো আমরা এবারে এবারে জানবো কিভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, কিভাবে এটাকে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি আমাদের ডেইলি লাইফে। হাউ, এবারে আসবো আমরা হাউ পোর্শনে। সো প্রথমে আমাদের কি করতে হবে, start your day with warm water. প্রত্যেক দিন ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খাওয়া। এটা কি করছে, আমরা যখন ঘুমোই, ঘুমানোর পরে আমাদের বডি, পুরো বডি ক্লিন করে, ব্রেন থেকে শুরু করে প্রত্যেকটা সেল, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বডিকে ক্লিন করে। অর্থাৎ যা টক্সিন সারাদিনে জন্মায় ঘুমানোর আগে, সমস্ত টক্সিনগুলো রিমুভ করে বডি থেকে। তাহলে ঘুম থেকে উঠে যখন আমরা কোনো জল খাই, আমাদের ইন্টারনাল অর্গানগুলো ক্লিন হয়, ইন্টারনাল অর্গানগুলো ওই জলের মাধ্যমে পুরো ক্লিন হতে থাকে। যেখান থেকে খাচ্ছি, গলা থেকে শুরু করে পুরো বডি আমাদের মধ্যে নারিশ হতে থাকে এই ওয়ার্ম ওয়াটারের মাধ্যমে। দেন ওয়ার্ম ওয়াটার খাওয়ার পরে তারপরে আমরা কি করব, আমরা স্নান করে নিতে পারি। স্নান করার পরে ব্রেকফাস্ট সকালে যেটা আমরা করি, যদি আমরা সকালে স্নান করি ভেরি গুড, যদি সকালে স্নান না করি আমরা ট্রাই করব সকালে করে স্নান করার, আমাদের পুরো বডি ক্লিন হয়ে যাবে তাহলে। ওকে, সো এরপরে আসছে ব্রেকফাস্ট উইথ ফ্রুটস। মানে আমি প্রথমে গরম জল খেলাম, বাথরুমে গেলাম, স্নান করলাম, স্নান টান করে এসে আমি যখন সকালে ব্রেকফাস্ট শুরু করছি, সেই ব্রেকফাস্ট করার সময় আমরা যেন ব্রেকফাস্টের মধ্যে ফ্রুটস রাখি অবশ্যই অবশ্যই। কিন্তু আমাদের কি বলছে, কথায় আছে আগে জল, ভরা পেটে জল, নাকি আমার একটা আছে ভরা পেটে ফল, খালি পেটে জল ভরা পেটে ফল। সো খালি পেটে জল ভরা পেটে ফল, এটা আমরা সবাই জানি। এবারে আমি খালি পেটে কি খেয়েছি? জল খেয়েছি না? সবার আগে ঘুম থেকে উঠে খালি পেট, খালি পেটে আমি গরম জল খেয়েছি, তাহলে খালি পেটে গরম জল খাওয়া হয়ে গেছে। এবার খালি পেটে গরম জল খেয়ে নেওয়ার পরে পেট কি খালি থাকে? আর খালি থাকে না, ভরা হয়ে গেছে। তো ভরা পেটে এবারে কি খাবো? ফল খাবো, একদম সিম্পল। সো তারপরে আমরা ব্রেকফাস্ট করবো ফ্রুটস দিয়ে, যত ধরনের ফ্রুটস হতে পারে, নারকেল, ছোলা বাদাম, কাঁচা ছোলা বাদাম অবশ্যই থেকে শুরু করে এই যত ফ্রুটসের কথা আজকে আমি বললাম, কাঁচা ফল, কাঁচা সবজি, সব কিছু। এই কাঁচা জিনিসটা কিন্তু আমাদের জন্য ভালো, raw food, raw fruits. Okay, then number two, eat more green. যত বেশি সবুজ আমরা খাবো আমাদের বডি কিন্তু অনেক বেশি নারিশ থাকবে, অনেক বেশি হেলদি থাকবে, অনেক বেশি এনার্জেটিক আমি ফিল করব। তো আমি এখানে সবাইকে একটা চ্যালেঞ্জ দিতে চাই। আমি চাইবো আপনারা প্রত্যেকে, বাবা মারা যারা দেখছেন, তারা একটা সপ্তাহ আপনারা গ্রিন মেনটেন করে চলুন। এই গ্রিনটা খাওয়ান বেশি করে করে, বেশি করে করে। এই সকালে আমি যে প্রসেসটা বললাম এটার মাধ্যমে একটা সপ্তাহ ট্রেন মানে করে দেখুন, তারপরে আপনি এক সপ্তাহ পরে এসে আমার এই ভিডিওর কমেন্টে এসে জানাবেন আপনার কেমন কাজে লাগলো, কেমন ছিল এই লাস্ট ওয়ান উইক আপনার জন্য। আর আমি এখানে বলতে পারি, যারা যারা সত্যিকারে এই জিনিসগুলোকে মেনটেন করে আপনারা এগোতে চাইছেন, যাদের যাদের মনে হয়েছে যে এগুলো আমাদের জানা দরকার, আরও বেশি করে জানা দরকার, join my community, click on the link on my description, bit dot L Y slash C S L bronze, যেখানে আপনি আমার ব্রোঞ্জ মেম্বারশিপে জয়েন করতে পারেন খুব সহজে। সাথে যেখানে আমার সাথে একটা ওয়ান টু ওয়ান কলের আপনার সুযোগ আছে এবং সেখানে আমি আপনাদেরকে আপনাদের জন্য যেটা বেস্ট হবে, কোন একজন স্টুডেন্ট হিসাবে তার কোন খাবার দরকার আছে, কিভাবে সে খেতে পারে, তার নিয়ে ডিটেলসে আলোচনা করব সেখানে। সো দেরি করবেন না, আজকে এই খাবারের মধ্যে এই ছটা জিনিসকে আনুন, এই ছটা সিক্রেটকে আপনারা ইমপ্লিমেন্ট করুন এবং আপনাদের রেজাল্ট, আপনাদের সন্তানদের রেজাল্ট বেটার করুন এই প্রসেসগুলোর মাধ্যমে। Thank you so much. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। এই ভিডিও থেকে আপনারা কী কী শিখলেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দেবো প্রত্যেককে। Thank you so much.